আওয়ামী লীগ বাদ, ভোটে জিতলে জাতীয় সরকার গঠন করবে BNP. BNP নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠন করতে চায়। এই নিয়ে তাদের ভাবনা, ভারতের সঙ্গে সম্পর্ক ও চলমান রাজনীতি নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন দলটির মহাসচিব mirza fakhrul islam alamgir. Bisswa Bangla দর্শকদের জন্য সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হলো। প্রথম প্রশ্নটি ছিল, নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠনের কথা বলছেন, জাতীয় সরকার আসলে কি, এর ধারণাটা কি? এমন প্রশ্নের উত্তরে mirza fakhrul islam বলেন, এর ধারণাটা হচ্ছে আপনি এখন আন্দোলন করছেন, এরপর আপনি নির্বাচন করলেন, নির্বাচন করে ওখানে 10টি দল জিতল, 5 জন, 10 জন, 15 জন, যা নিয়ে হোক জিতল, তাদের নিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করব। আমাদের কিন্তু পরিষ্কার বলা আছে 31 দফা বাস্তবায়ন করতে চাই এই কনসেপ্টের ভিত্তিতে, যেখানে এই দলগুলোকে নিয়ে জাতীয় সরকার করা হবে। তাহলে কি কোনো বিরোধী দল থাকবে না? এমন প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব বলেন, বিরোধী দল থাকবে না কেন? আওয়ামী লীগকে তো আমরা নেব না, জাতীয় সরকারে আওয়ামী লীগ থাকবে না, এটা তো আমাদের ঘোষণা। তবে জামায়াত যদি থাকে থাকবে, কিন্তু জাতীয় সরকারে নেব কিনা এটা আমাদের এখনো সিদ্ধান্ত হয়নি। জাতীয় সরকার গঠনের কথা যেহেতু বলছেন, সেক্ষেত্রে এবার নির্বাচন BNP দলগতভাবে নাকি জোটবদ্ধ হয়ে করবে? mirza fakhrul বলেন, এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এটা করার সময়ও আসেনি, নির্বাচনেরই ঠিক নেই, আমি এখনই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেব কেন? রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক জায়গায় ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে দখল, চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এর উত্তরে mirza fakhrul বলেন, দখলের বিষয়টা আমি বলি, BNP হিসেবে কোনো দখল চাঁদাবাজি হচ্ছে না। আমরা দলের পক্ষ থেকে অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছি। আমরা এতটুকু কোনো অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আমরা ঢাকা সিটির উত্তরের কমিটিও বাতিল করেছি। সংবাদ মাধ্যমে খবর এসেছে বিভিন্ন জায়গায় এখন যেসব মামলা হচ্ছে এক্ষেত্রে BNP আসামি ঠিক করে দিচ্ছে। এটা কি দলগত অবস্থান থেকে করা হচ্ছে? এর উত্তরে mirza fakhrul বলেন, না, আমাদের দলগত কোনো অবস্থান নেই। মামলার ব্যাপারে আমাদের প্রকাশ্য অবস্থান যে যারা ভুক্তভোগী তারা মামলা করবেন, তাদের আমরা সহযোগিতা করব। সরকার অর্থাৎ পুলিশ বাদী হয়ে যদি মামলা করে সহায়তা করব। আমরা বিএনপির তরফ থেকে কোনো মামলা করছি না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এমন প্রশ্ন করা হলে mirza fakhrul বলেন, যত দ্রুত সম্ভব, মামলা মোকদ্দমাগুলো একটা পর্যায়ে এলে তিনি দেশে আসবেন। তারেক রহমানের মামলা ও দেশে ফেরা নিয়ে সরকারের সঙ্গে আপনাদেরকে কোনো আলোচনা চলছে এমন তির্যক প্রশ্ন করা হলে mirza fakhrul বলেন, হ্যাঁ, আমরা সরকারকে বলেছি দ্রুত তার সব মামলা তুলতে হবে। একই সঙ্গে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে এখনও তো মামলা আছে। সর্বশেষ প্রশ্ন করা হয়, BNP চেয়ারপারসন খালেদা জিয়া কি রাজনীতিতে সক্রিয় হবেন? এমন প্রশ্নে বিএনপির মহাসচিব mirza fakhrul islam বলেন, এটা এখনই বলা যাবে না, কারণ উনি তো প্রচণ্ড অসুস্থ। উনি যদি নিজেকে ফিট মনে করেন অথবা চিকিৎসকেরা যদি বলেন যে হ্যাঁ ওনার সে অবস্থা আছে, তাহলে অবশ্যই তিনি আসবেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।